জামাতি ইসলাম ঐতিহাসিকভাবে দূষিত রক্তের একটা দল যাদের রক্তের গ্রুপ ঠিক নাই এবং এদের রক্তের গ্রুপ খারাপ বলে এদের রক্তের গ্রুপ খারাপ বলে এরা কখনো রাজা হতে পারবে না খারাপ রক্তের কেউ রাজা হতে পারে না আর জামাতি ইসলাম যদি এই আমির হামজা তারেক মনোহর এদেরকে মুখপাত্র বানাতে চায় এদের এরা যদি তাদের লেভেল হয় এরা যদি তাদের লেভেল হয় তাদের যদি আর কোনো আলেম না থাকে তাহলে তাদের অবস্থা কি হবে আপনারা বোঝেন মূল জায়গায় প্রশ্ন আসবে যে এখন কারা সরকারে আছে তাদের হাতে পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা সব কিছু আছে আমরা এই সরকারকে একটা সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তির মাধ্যমে এখানে বসিয়েছি সেই সামাজিক চুক্তি এবং রাজনৈতিক চুক্তি দেশকে সুস্থ করার একটা চুক্তি সেই চুক্তি অনুযায়ী দেশ সুস্থ করবে তারা নাকি অসুস্থ করবে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা মপকে সাপোর্ট করবে কিনা তারা যদি এই সিদ্ধান্ত নেয় তারা মপকে সাপোর্ট করবে তাহলে আমরা বলছি যে আপনাদের অবস্থাও ওই শেখ হাসিনা তো একটা হেলিকপ্টারে গেছে কিন্তু আপনারা তো একজন না আপনারা হলো তেইশ চব্বিশ পঁচিশ জন পঁচিশ জন তো এক হেলিকপ্টারে হবে না তখন হেলিকপ্টার কয়টা লাগবে হিসাব করেন আপনারা এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচনের মাধ্যমে সুস্থ হতে পারে এবং সেই নির্বাচন নিয়ে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে আপনারা দেখছেন অনেক রকমের প্যাস লাগাচ্ছে একটা বলছে গণভোট তাই তো গণভোট বলছে কিন্তু এই গণভোটের পিছনে আর একটা ছয় পানে আসে এই গণভোটের পরে আবার বলবে নতুন করে পিয়ার না পিয়ার না ঠিক আছে জামাতি ইসলাম ঐতিহাসিকভাবে দূষিত রক্তের একটা দল যাদের রক্তের গ্রুপ ঠিক নাই এবং এদের রক্তের গ্রুপ খাব খারাপ বলে এদের রক্তের গ্রুপ খারাপ বলে এরা কখনো রাজা হতে পারবে না খারাপ রক্তের কেউ রাজা হতে পারে না দিন খালি বিরোধিতা করবে সারা জীবন দেশের বিপক্ষে অবস্থান নেবে জনগণের বিপক্ষে অবস্থান নেবে এবং তাদের এ একটা পলিসি হবে আমরা জামাতি ইসলামকে বলি সঠিক রাজনীতিতে আসতে হবে দেশের প্রচলিত নির্বাচনের মাধ্যমে যদি আপনাদেরকে জনগণ সমর্থন দেয় আপনারা আসবেন না হলে ওই রকম থাকবেন এবং আপনারা দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করছেন এই যে একটার পরে একটা ইস্যু সৃষ্টি করছেন তো এগুলো আপনার এগুলো দেশের জনগণের কাছে আর জনপ্রিয় হবে না গত এক মাস আগেও ফেসবুকে আপনাদেরকে সবাই বাহাবা দিত আপনারা যেরকমভাবে বট তৈরি করেছিলেন এদেশের জনগণ আপনাদের প্রতিরোধ করছে এখন সেই অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অবস্থান দেখেন আপনারা যেভাবে কৃত্রিমভাবে মানুষকে হ্যারাসমেন্ট করতে চাচ্ছিলেন জনগণ বুঝতে পেরেছে একটা আইডেন্টিফাই হয়েছে তো যে বট আপনারা বাংলাদেশে বট কারা বট বাহিনী কারা তাই না এগুলো এগুলো জামাত ইসলামকে খেয়াল রাখতে হবে আর জামাত ইসলাম যদি এই আমির হামজা তারেক মনোয়ার এদেরকে মুখপাত্র বানাতে চায় এদের এরা যদি তাদের লেভেল হয় এরা এটাই যদি তাদের লেভেল হয় তাদের যদি আর কোনো আলেম না থাকে তাহলে তাদের অবস্থা কি হবে আপনারা বুঝেন জামাতে ইসলাম তো কোনো সময় আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ করার সাহস পায় না তো সেই জায়গা থেকে গতকাল পরীক্ষামূলকভাবে তারা কতটুকু পারে এই দেখানোর জন্য জাতীয় পার্টির অফিসের সামনে গেছিলো তো গিয়ে যখন দেখছে তাদের সক্ষমতার মধ্যে নাই জাতীয় পার্টিকে তারা বিট করতে পারবে তখন তারা পুলিশকে উপর থেকে জোর করে ফোন দেওয়ায় পুলিশকে দিয়ে এই হামলা করায় এবং আমরা পুলিশের সাথে কথা বলেছি তারা এই হামলা করতে চায়নি তাদেরকে জোর করে হামলা করানো হয়েছে আমরা পুলিশ বাহিনীকে বলবো যে ইতিপূর্বে পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হওয়ার ফলে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা জানেন আপনারা জানেন আপনাদেরকে দেখে সবাই ভয় পায় তো এখন ঠোল্লা মনে করে ঠিক আছে এখন আপনারা কি ঠোল্লা থেকে ঠোল্লায় স্কোয়ার হওয়ার সাজ আসছে যে রাজনৈতিকভাবে ব্যবহৃত হবেন আপনারা হ্যাঁ বিএনপি প্রতিরোধ করবে না আওয়ামী লীগ প্রতিরোধ মানে আওয়ামী লীগে প্রতিরোধ করবে না জাতীয় জামাত হলো প্রতিরোধ করতে নামবে না হ্যাঁ তারা আপনাদেরকে ব্যবহৃত করে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করার জন্য নামাবে ঠিক আছে তো এগুলোতে আর নতুন করে পা দিলে আমাদের পুলিশ বাহিনী যেইটুকু আছে সেইটুকু শেষ হয়ে যাবে